ঠিকমতো কিস্তি না দিতে পারলে রাত্রে বউর লগে ঘুমানি হয় না। বিশ্বাস যদি না করেন তাহলে এটা এর চেয়ে খোলামেলা আর কত বলবো। উনি গোটা বিশ্বের শান্তি আইন আমাদের যে অশান্তিতে ফেলছে, এই অশান্তির কথাকে আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন। ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই। কারণ দেশের মানুষের অবস্থান না বুঝে একজনকে স্টার বানানো, এ ধরনের নোবেল দিয়ে একটি জাতিকে বিতর্কিত করা হয়েছে। আমাদেরকে একটি দেশের ভূখণ্ড থেকে বাদ দেওয়া হয়েছে। একটি স্বাধীন দেশে কোন স্বাধীনতার স্বাদই আমাদের ভোগ করতে দেওয়া হয়নি এই সব নোবেল বিজয়ীদের জন্য। ওনাকে নোবেল কে দিয়েছে এই ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই। আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব। পদত্যাগ করলেও আমাদের কিছু না, না করলেও কিছু না, কেননা উনি এমন একটা উপদেষ্টা আমাদের হয়েছে যে ওনাকে যদি আমরা উপদেশ দেই তাহলে আমাদের ইজ্জতের ব্যাপার, বুঝছেন? উনি দেখেন 10 মাসে কি করছে, ওনার কয়টা মামলা খালাস নিচ্ছে। ওনার 60টি মামলা ছিল, 666 কোটি টাকা শ্রমিকের অর্থ আত্মসাৎ একটা মামলা, এই মামলাটা উনি সুন্দরভাবে খালাস নিছেন। ওনার সব খালাস, এখন উনি অবসর নেবেন। উপদেষ্টা পদত্যাগ করে আল্লাহর হস্তে যাবো গা কই, ফ্রান্সের রাজধানী প্যারিসে। উনি কি 10 মাস নিজের টাকা ব্যয় করে খাইছে? এই 10 মাস যদি উনি এই উপদেষ্টা না হইতো উনি কি ব্যয় করে খাইতো না? উনি একজন শিল্পপতি, রাষ্ট্রীয় কোনো সুবিধা ছাড়ছে? আমি রিক্সাওয়ালা, ঘর ভাড়া দিয়ে থাকতে পারি না, মেট্রোর নিচে ঘুমাইতেছি। এই কথা কি উনি দেখবে এগুলো? আমাদেরকে কিস্তি দিয়ে একটা ব্যবস্থা করে দিচ্ছে যে ওনারা ব্যাংকের ঋণ নিচ্ছে 50 বছরে দিব, আমাকে কিস্তি দিছে সপ্তাহে 7 দিন পরে পরে দিব। আমি যদি মরে যাই আমার লাশ ডাইকা যাই ওকে কিস্তি দেওয়া লাগবো, আর ওরা যদি ব্যাংক ঋণ লিয়া মরে যায় তাহলে ওর পোলারা সুবিধা বুঝিয়া দিব।